কত দল আইলো গেল, দেশের কোনো উন্নতি কোনো দলে করলো না, সবাই যার যার পেট নীতি করলো।
চাচা, বয়স ধর তোমার কম হয়েছে না, জীবনে তো বহুত দল দেখছো, তো এবার আমরা বোর দোয়া দলটার মধ্যে একটা ভোট দিয়ে দেখো কি পরিবর্তন জানি।
কিছু পরিবর্তন হোক আর না হোক, আমার সংসারের খুব পরিবর্তন হইব, বউর সাথে বাঁচতাম। আর যাই হোক, তোমার দলের নামটা আমার পছন্দ হয়েছে।
বোর দোয়া দল এবার সাফায় না, এবার কাজে দেখাই দিব কি করতে পারে। কোথায় হুন তৈব।
নেতা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোমার? আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌদি আরব থেকে কবে আসলেন?
এই তো আইলাম সপ্তাহখানি কইল।
এক সপ্তাহ হয়েছে এলাকায় আসছো, তোমার তো দেখি টেকি না বাইরে বেশি একটা।
ওর কথায় চলি তো, মানে বউর অনুমতি ছাড়া তো বাইতে পারন যায় না।
রিপন সাহেব, আমি যে একটা নতুন রাজনৈতিক দলের সাথে যুক্ত আছি সেটা কি তুমি জানো?
তো আপনার দলের নাম রাখি
বোর দোয়া দল।
তাইলে ঠিক আছে।
আরে কইস না, অফিসটার মাঝে যায় বইয়া যদি একটু বকশিস টকশিস নেই, এডি বলে আবার ঘুষ।
আরে আমরা একই অবস্থা, সারা রাত কষ্ট করে কাম করি, পরে সকাল উঠে মানুষ বদলাম কয়। তার মধ্যে আইনের লাগে কোনো কাম করার শান্তি নেই।
এ তোরা কই যাস রে? কেন হয় কেন বউ কথা আছে তোর লগে।
এ আর মান হয়েছে না, ডাক দিত।
তোমরা সবাই তো জানো যে আমি বোর দোয়া দল করি। তোমরা যদি সাপোর্ট করো আর আমি যদি ক্ষমতায় আইতে পারি, তাইলে আমরা পুরা দেশটার মধ্যে একটা পরিবর্তন ঘটাই দিব।
এমন তো সবাই কয়। এখন আপনারা কি পরিবর্তন করবেন এটা কোন জায়গায় শুনি?
আমাদের পরিবর্তনটা হইব দুর্নীতির বিপক্ষে এবং সাধারণ জনগণের পক্ষে।
হ তো কয়ে লাইন কি আইনটা করবেন?
প্রথম পরিবর্তনটা হইব যারা আমি চুরি, ডাকাতি এবং ছিনতাই করব তাদের হাত রাখাইটা দেওয়া হইব।
হ সব আইন খালি আমার উপরেই তৈরি করবা।
ওমা, তোর সমস্যা কি? আইন তো করতে সুরের লাগিয়া।
আচ্ছা পরে ঠিক।
এরপরে আমরা যেই পরিবর্তনটা আনবো, যারা সুদ এবং ঘুষ খাইব তাদের জিরবার মধ্যে তার কাটা মারা হইব।
এর দুরানি কামের লাগে তার কাটার না মারলে হয় না।
তার কাটা কি তোর মুহ মারবো? পরে তো লাগে কেরে।
বুঝলাম না বিষয়টা, তোর আর গিয়ে বিন দেখে রে।
আর দর্শনকারীর বিচার হইব, তার না মাটির তলে ডাবায়া পাথর দিয়া তারে মারা হইব।
ধুত, কি বালে দলটাই করতাম না। যাই হোক, বউ তোর নামটা হুইনা আমি রাজি হয়েছিলাম, তোর দলটাই করতাম না। হ্যাঁ বলে ঈদ দেই ডালবো
এই চাচা, আপনার তো কিছু কইছে না।
আপনারা আর আইনটা আমার পছন্দ হইল না, এটা তো মানবতা বিরোধী কাজ।
সুদখোর আর ঘুষখোরের মানবতা লয়ে আমরা কাজ করতেছি।
হুম, আমরা কি মানুষ না? তোমরা চুরি করলে হাত কাটিয়ে লাইবা, ওই দর্শনকারী পাথর দিয়ে দিলে মারবা, এটা বড় আমরা সহ্য করবো?
আরে এটা কি নেতা লাগে করছে? এটা তোমরা বালাথা লাগে করছে।
ওটা একটা বকশিস লয়, এটাই তোমরা সহ্য হয় না, এটার লাগি তোমরা তার কাটা মারার ব্যবস্থা করতেছ।
তোমারে বুট দিমু, আর তুমি আমরা ভাত মারবা, এই বালে দলটাই করতাম না।
এটা বলে বোর দোয়া দল, আমার চ্যাটের দল, জঙ্গি দল, চুরের আর কোনো স্বাধীনতা নাই। মানুষ বকশিস লইলে এটা বলে ঘুষ, শখ করে উঠুনি সেরিয়ার ভাই চাইবো, এটা বলে দর্শন, আর পরে বলে পাথর দিয়ে দিলে মারবো, আমার সেটের দল করবো।
সুরের লাগে স্বাধীনতা না।